আসসালামু আলাইকুম সবাইকে কুয়াকাটা থেকে আমরা আজকে হোটেল চেকআউট করতেছি আজকের তারিখটা আমি বলবো একটু পরে তার আগে আমাদের হোটেল থেকে ভিউটা দেখাই এটা হচ্ছে আমাদের হোটেল থেকে ভিউ দেখেন অসাম একটা ভিউ হোটেলের নিচে এখানে বেশ কয়েকটা মাইক্রোবাস আছে তিনটা মতো মাইক্রোবাস আছে এই হোটেলের পার্কিংটা আসলে বিশাল বড় কিন্তু হোটেলের সার্ভিস অতটা ভালো না এখানে রুমের দাম সম্পর্কে রুম সম্পর্কে যদি একটু ধারণা দেয় আমরা এরকম দুইটা রুম নিয়েছিলাম এরকম দুইটা রুম হচ্ছে তিন হাজার টাকা নিচে আমরা এক রুমে তিনজন আর এক রুমে দুইজন পাঁচজন ছিলাম এসি রুম কিন্তু নিচে ওরা মনে হয় কম পরিষ্কার করে একদম বালি হয়ে থাকে জুতা নিয়ে হাঁটতে হয় রুমের মধ্যে এটা একটা ব্যাড এক্সপিরিয়েন্স তাদের গাড়ি সামনে যে ব্যাগ এমনভাবে রাখতে হবে যাতে সবার ব্যাগ রাখা যায় এখানে আমরা পাঁচ জনের ব্যাগ রাখতে হবে ঠিক আছে এক্সপ্রেস এক্সপ্রাসাও আছে আমাদের আমরা হোটেল চেক আউট করে এখন বের হয়ে গেছি ভাই দিকে একটু দেখান সমুদ্র হ্যাঁ সমুদ্রের গর্জন এখান থেকে শোনা যাচ্ছে দশটা চোদ্দ বাজে এখন আমরা সকালে নাস্তা করব একটু পরে আগে কতক্ষণ গাড়ি চালাই তারপরে নাস্তা করব সো সামনে একটু দেখান আমরা যে হোটেল উঠছি এই হোটেলে আপনাদেরকে না ওঠার জন্য অনুরোধ করব। বাতাস ছিল ভালো বাট আসলে সার্ভিস বলতে একদম বাজে চলে যাচ্ছি কুয়াকাটার বাতাস ফেলে বরিশালের দিকে কি কলা কলা এটা কাটারি কলা এটা কি বিসি আছে এটা কত রাখবেন জোড়া এটা দশ টাকা আর পনেরো টাকা এখান থেকে পাঁচটা দেন আমরা এখন একটা বাজারে আছি এই বাজারের নাম হচ্ছে আমতলি এটা কি আমতলি কি পৌরসভা আমরা একটা বিশেষ কাজে দাঁড়াইলাম আসসালাম আলাইকুম ভালো আছেন আপনার বাড়ি কি এখানে ও আমরা কুয়াকাটা থেকে আসতেছি এদিকে তাহলে কুয়াকাটা না কলাপাড়া আঠারো কিলোমিটার কুয়াকাটা হচ্ছে চল্লিশ কিলোমিটার আমরা চল্লিশ কিলোমিটার চলে আসি তাহলে আচ্ছা ভাই নাম কি কি করেন আচ্ছা কোন ইয়ার আছেন আচ্ছা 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 কলেজের নাম সরকারি কলেজ বাহ ভালো স্টুডেন্ট হ্যাঁ সরকারি কলেজে পড়াশোনা করেন ভালো ভালো আছেন তো আচ্ছা এই বাজারের নাম হচ্ছে কি আমদলি বাজার এটা পৌরসভা না

যাবো ভোট কালে যাবো আমরা ওই যে বিকাশের দোকানে মনে হয় একটু টাকা পাঠাচ্ছে এই জন্য জাতির সঙ্গে যে রাস্তার ইডি ছিল ছবি দিছিল সেলফি রোড ইন্ডিয়া আমাদের রোড দিয়েছিল কাশ্মীর রাস্তা কাশ্মীরের রাস্তা বললে আমাদের রাস্তা দিছিল যে রাস্তা ফুটো খেলি পরে আমাদের ফুটো খেলি এক ছেলেবার মামলা করছে জাতির সঙ্গে যে রাস্তাটা আমাদের এই জন্য আর ভারত পারে নাই পরে আমাদের রাস্তা নামিয়ে আছে

দশ হাত উঁচু করে ওগুলো কেন দিতে হবে যতগুলো টুল প্লাজা অতিক্রম করলাম প্রত্যেকটা টুল প্লাজাই এরকম উঁচু উঁচু করে বিল্ডিং বানায় রাখছে এগুলো আর একটু নিচু করে দিলে কি আহামোর অসুবিধা হয় এই দোকানগুলোতে প্রথমে গেছিলাম চা খাওয়ার জন্য কিন্তু এখানে মেশিনে চায়ের কারণে আমরা চা খেতে পারি নাই এখন এই দোকানে ঢুকলাম এই দোকানে ঢুকে প্রথমে আমরা দুধ চা অর্ডার করি গরুর দুধের চা নাকি এই দোকানে ভালো তাই এই দোকানে ঢুকছে এই দোকানে ঢুকার করেন

আচ্ছা এখানে মুরগি আছে আলু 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 ভর্তা আছে এই এই দোকানে আমরা এই ব্র্যাগ দিলাম তো আমি ভাত খাচ্ছি না কারণ এই শরীরটা শরীরটা খুব দুর্বল ঘুম একটু কম হয়েছে গত রাতে আমরা এডিট করতে করতে ভিডিও এডিট করতে করতে প্রায় পাঁচটা বেজে গেছে তার কারণে আমাদের গুম একটু কম হয়েছে আর গুম যদি কম হয়ে শরীর দুর্বল হয়ে যায় আর এটা হচ্ছে যে আমাদের নাজিম ওর কোনো খাবারের মেনুতে ইয়ে থাকে না ঠিক টাইম থাকে আর এ হচ্ছে যে আমাদের এই মুকেশ আম্বানি ভাই চট্টগ্রামের মানুষ বিশ্ববিদ্যালয়ের সামনে কি করেন বরিশাল বিশ্ববিদ্যালয়টা হচ্ছে গিয়া ইমোশনাল জায়গা কারণ হচ্ছে জুলাই আন্দোলন

আমি আপনার সাথে আর যোগাযোগ করতে পারি না আমি দুই দিন হচ্ছে ইয়াতে আসছি কোথায় কলকাতা কলকাতা আসছি দুই দিন হচ্ছে আর আপনি পাকিস্তান ছিলেন পাকিস্তান থেকে আঠারো তারিখ আসলাম আচ্ছা আচ্ছা গুড এরপরে কি এরপরে কি প্রথম ইয়া কুয়াকাটা হয়েছে নাকি ট্যুর কুয়াকাটা বলতে আমি যশোরে গেছিলাম যশোর থেকে আবার ইয়াতে গেছি এই যশোর থেকে নড়াইলে গেছি নড়াইল থেকে সরাসরি বরিশাল আসার কথা বরিশালে না আসে ভাবলাম যে একবারে

এর ভিতরে আপনার কলাপাড়া ক্রস করে গেলাম হ্যাঁ আমাদের টিমের সবাই বলতেছিল কলাপাড়া যখন টিম টিমের সবাইকে থ্যাংক ইউ মনে করার জন্য আজকাল তো আমার মানুষ মনে করে না আমরা যাচ্ছি হচ্ছে এই বরিশাল সার্কিট হাউসের দিকে কিন্তু এখানে দেশি পেয়ারা মনে হচ্ছে ঠিক আছে ভালো আছে পেয়ারা আমরাও তো ইয়া এগুলো কি বলে এগুলো কি বলে যে কামরাঙ্গা কামরাঙ্গাও আছে কাটালো আছে আর বরিশালে সবচেয়ে বেশি দেখতে হচ্ছে ইয়া আমরা আমরা বরিশালে সবচেয়ে বেশি দেখতে হচ্ছে ইয়া আমরা বলছি এক ডজন এইটা হচ্ছে তাহলে সেই বরিশাল শহর আমরা সার্কেট হাউসের দিকে যাচ্ছি এদিক দিয়ে রাস্তা দিয়ে আসলাম বরিশাল শহরের ব্যাটারি রিক্সাগুলো হচ্ছে এই ধরনের বরিশাল শহরের ব্যাটারি রিক্সা দেখেন একটু অন্য ধরনের এইদিকে সামনে গিয়ে হালকা বামে গেলে আমরা সম্ভবত সার্কিট হাউস পাবো সার্কিট হাউসটা একটু দেখে আসবো আর কি এটা হচ্ছে বরিশাল সদর আর কি ভালো আছেন তো ভালো আছেন হ্যাঁ মুজাহের ভাই বরিশাল সার্কিট হাউসের সামনে ব্রেক দিলাম ভালো আছেন বাড়ি কি বরিশালে ও তাইলে এই রাস্তাটা কোন দিক দিয়ে গেছে আচ্ছা এই রাস্তা দিয়ে আমরা ঢাকায় উঠতে পারবো না ওই যে আচ্ছা বামে যেতে হবে আচ্ছা দেখা হয়ে ভালো লাগলো আচ্ছা হ্যাঁ ছবি লান না আমরা এখন আছি হচ্ছে এই যে বরিশাল সার্কিট হাউসের সামনে এইখানে আমরা একটা ছবি তুলতেছিলাম বাই ও সাথে ছবি তুলছে ঠিক আছে আপনার নাম

আমি এতক্ষণ কথা না বলার কারণ আমরা একটা নতুন জেলায় আসলাম তো নতুন জেলায় যেহেতু আসলাম সেহেতু আস্তে আস্তে কথা বলতেছি আসলে মেইন বিষয়টা হচ্ছে জিমাত ছিলাম এতক্ষণ ধরে আর আমার পেছনে যারা আছে সবাই কিন্তু এক এক করে জিমাচ্ছে কেউ জিমাচ্ছে কেউ ঘুমাচ্ছে নাজিম জেগে আছে একমাত্র কি বলো এখন সময় বাজে হচ্ছে হ্যাঁ এখন আমরা মাদারীপুর জেলায় মাদারীপুর থেকে ভাঙ্গা যাব ভাঙ্গা থেকে আমরা ফরিদপুর ভাঙ্গা থেকে আমরা সরাসরি পদ্মা ইনশাল্লাহ এখানে একটু ইয়ার মধ্যে আছি যানজটের মধ্যে আছি হালকা বাজারটার নাম সঠিক আমি জানি না কি কালনি মাদারীপুরি কালকিনি কালকিনি হ্যাঁ কালকিনি মাদারীপুরের এই রাস্তা সত্যি অসাধারণ মাদারীপুরের এই রাস্তা গিনেজ বুক অফ ওয়ার্ল্ড রেকর্ড করার মতো একটা রাস্তা দারুণ আমি একটু আপনাদেরকে রাস্তাটা দেখাই দেখেন মানে দুই পাশে গাছ মাঝখানে যে রাস্তা সত্যি এটা অসাধারণ একটা রাস্তা বিউটিফুল একটা রাস্তা নাইস একটা রাস্তা স্মুথ একটা রাস্তা কিন্তু মাঝখানে মাঝখানে ব্যাটারি রিক্সা চলে আসে ব্যান গাড়ি চলে আসে টমটম চলে আসে টেসলা চলে আসে আর যেগুলো ব্যান গাড়ি আছে তো মোটর লাগানো হাই স্পিড মোটর লাগানো সো ওরা আমাদের সাথে পাল্লা দেয় দেখেন এই দেখেন দেখছেন পুরো অর্ধেক দখল করে ফেলছে এটার জন্য গিনেস বুক অফ ওয়ার্ল্ডে ওদেরকে রাখা উচিত বলে আমি মনে করি দেখেন কত সুন্দর এই রাস্তাটা সত্যি অসাধারণ জীবনে একবার হলেও মাদারীপুরের এই রাস্তা দেখে যাবেন জীবনে একবার হলেও মাদারীপুরে আসবেন এই রাস্তা যত দেখতেছি তত মন ভরে যাচ্ছে আমার আপনারা ক্যামেরায় কতটুকু দেখতেছেন আমি জানি না বাট আমি খুব সুন্দর দেখতেছি এটা হচ্ছে বিকাল পাঁচটার দিকে একটা আবহাওয়া সাড়ে চারটা পাঁচটা বাজতেছে মূলত এখন টাইম সময়টা তো বিকালের দিকের আবহাওয়া সত্যি অসাধারণ সত্যি অসাধারণ এই রাস্তাটা সরাসরি যাচ্ছে ভাঙ্গা মামা এক্সপ্রেসওয়ের দিকে যাচ্ছে পদ্মা সেতুর দিকে যাচ্ছে এখান থেকে পদ্মা সেতুর দূরত্ব কত পঁচাত্তর কিলোমিটার এখান থেকে পদ্মা সেতুর দূরত্ব পঁচাত্তর কিলোমিটার যানজটের কি অবস্থা দেখেন গাছ কাটতেছে এই জন্য রাস্তা বন্ধ এই যে গানা শেষ যানজট শেষ এসেছে গাছগুলা কাটতেছে কি রাস্তা বড়ো করার জন্য নাকি বিক্রি করা গাছ এগুলো তো সরকারি গাছ মনে হয় রাস্তার পাশের গাছগুলা রাস্তার পাশের গাছগুলা কাদের কমেন্ট বক্সে জানান এগুলোর মালিক কারা আমরা এখন বর্তমানে অবস্থান করছি ফরিদপুর বাঙ্গা বাঙ্গা উপজেলা এখন সময় বাজে ছয়টা পঁয়ত্রিশ তো আমরা এখানে একটা চায়ের ব্রেক দিলাম সামনে হচ্ছে এই বাসের পিছনে আমাদের গাড়ি পার্ক করা আমরা এখানে সবাই চা খাইলাম একসাথে আমাদের যে বাঙ্গার একমাত্র গেস্ট বাঙ্গার একমাত্র আমাদের মানুষ মিজান ভাই মিজান ভাই আমাদেরকে চায়ের দাওয়াত দিল আমরা চা খাইলাম এখন আমরা আবার রওনা দিব আমরা আমাদের গন্তব্য হচ্ছে এখন ডাকা হয়ে চট্টগ্রাম আমরা একদম গ আমাদের গন্তব্য স্টার্ট করছি হচ্ছে বরিশাল বরিশাল থেকে বরিশাল বরিশাল না এটা হচ্ছে এই কুয়াকাটা থেকে একদম কুয়াকাটা বিচ থেকে আমরা ভ্রমণে স্টার্ট করলাম এখন সাড়ে ছয়টা বাজে সাড়ে ছয়টা এখন আমরা অবস্থান করছি ফরিদপুর বাঙ্গা চায়ের ব্রেক দিয়ে আবার আমরা রওনা দিব আমাদের ডেস্টিনেশন হচ্ছে চট্টগ্রাম আমরা এখন ব্রেক দিলাম কুমিল্লার একটু আগে আগে দশটা উনচল্লিশ বাজে এখন দেখুন আপনারা বাদ করছি ওরা মাছ দিয়ে খাচ্ছে কেউ মুরগি দিয়ে খাচ্ছে নাজিম বলছে রেস্টুরেন্টটা সুন্দর আছে এ আলোকিত হয়ে গেছে সব কিছু ঠিক আছে এটা কি আলাভিন আজকে সারাদিন কি কি করলা আর এখানে আমরা কি করতেছি আর মুজাহিদরা কোথায় আজকে সারাদিন আমরা তো আমাদের সাথে বড় ধরনের একটা স্ক্যাম হয়ে গেল আমরা চাইছিলাম হচ্ছে পদ্মা সেতু হয়ে সরি আমি একটু পান দিছি মুখে তো আমরা চাইছিলাম পদ্মা সেতু হয়ে আমরা যাত্রাবাড়ি হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে আসবো কিন্তু আমরা যখন ফ্লাইভারে উঠছি যাত্রাবাড়ি ফ্লাইওভার যখন উঠছি তখন আমরা বুল পথে চলে গেছি বুল পথে যাওয়ার ফলে আমরা চলে গেছি একদম যাত্রাবাড়ি হয়ে আমরা চট্টগ্রাম রুটে না আসে আমরা চলে গেছি একদম ঢাকা মেডিকেলের দিকে তো ঢাকা মেডিকেল যখন আমরা চলে গেছি তখন আমাদের একটা ইউটার্ন নিতে আমাদের সময় লাগছে প্রায় দুই ঘন্টা ঢাকা মেডিকেলের রোড হয়ে আমরা যখন একটা ইউটার্ন নিব ওই ইউটার্ন নিতে আমাদের সময় লাগছে প্রায় দুই ঘন্টা মতো আমরা ঢাকা শহর ঢুকে আমাদের দুই ঘন্টা লস এই দুই ঘন্টায় হয়তো আমরা চট্টগ্রামের অর্ধেকটা পথ চলে যেতে পারতাম কিন্তু ঢাকা শহরে ঢুকে ভুল পথে চলে যাওয়ার ফলে আমাদের দুই ঘন্টা সময় লস হয়ে গেছে সেই বুলের মাছলে এখন আমরা সবাই দিচ্ছি এখন সময় বাজে আর এই বুল থেকে একটা এগারোটা এই এই বুল থেকে একটা শিক্ষা নিতে হবে সেটা হচ্ছে ওই গাড়িতে সবসময় গান না চালায় তো গুগল ম্যাপ চালাইতে হবে যেটা রিয়ান ভাই দোষ রিয়ান ভাই গান চালাইছে এটা থেকে এটা থেকে আরেকটা শিক্ষা নেবেন ম্যাপ যদি আপনি চালান তাহলে অন্যর কথা শুনবেন না আমার কথা বুঝছেন আমি সোজা ম্যাপে যাচ্ছি আমাদের ভাই বলতেছে এটা না নিজ দিয়ে যাও ওখান থেকে আসো ওখান থেকে আসা দেখে তিন ঘন্টা এতক্ষণ আমরা তো ট্রেন অর্ধেক চলে যেত হয়তো সীতাকুণ্ড বা হ্যাঁ ভুলটা হচ্ছে যে ইনারে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবারও রান্না দিলাম কোথায় উদ্দেশ্যে আমাদের একদম বাসায় চলে যাবো আমরা কোথায় আছি চট্টগ্রাম তো আমাদের গাড়ি বর্তমানে স্পিড হচ্ছে সিক্সটি সিক্স সিক্সটি ফোর সময় বাজে এগারোটা চার আমরা এখন বর্তমান আছি এটা হচ্ছে মুন্সিগঞ্জের এরিয়া সম্ভবত মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের রুটে হয়তো পড়ছে সম্ভবত জানি না গজারিয়া আমরা এখন মুন্সিগঞ্জের কদারিয়াতে আছি দেখি আমাদের সময় কতক্ষণ লাগে আমরা প্রতিমধ্যে আপনাদের সম্পূর্ণ আপডেট দিতে থাকবো যতক্ষণ আমরা বাড়িতে পৌঁছাচ্ছি সম্পূর্ণ আপডেট আপনারা ইয়ে আপনার এই ব্লগের মধ্যে আমরা দিতে থাকবো ততক্ষণ পর্যন্ত বরিশাল ডুকার আগে বরিশাল আমরা আগে আমরা ফুল ট্যাঙ্ক করছিলাম এখন পর্যন্ত আমাদের গাড়িতে আলাদা মধ্যে তেল নিতে হয় নাই এগুলা দিয়ে হয়তো আরো তিনশো আঠাশ কিলোমিটার চলবে তো আপনারা ব্লগটা এনজয় করতে থাকেন আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন লাইক করে দিবেন মানে তার মানে হচ্ছে নড়াইল চট্টগ্রাম থেকে নড়াইল যশোর আবার যশোর সবগুলা এখান থেকে আবার কুয়াকাটা বরিশাল সবগুলা টোটাল মিলে তেল নেওয়া হয়েছে মাত্র দুইবার তাহলে দুইবার ফুল টাইম দুইবার করা হয়েছে ধরতে পারি আমরা পাঁচ হাজার পাঁচ টাকা লাইল হিসেবে টানিয়ে দি আমরা যখন চট্টগ্রাম থেকে রওনা আমাদের গাড়িতে কিলো ছিল হচ্ছে আটশো কিলোমিটার যেটা দিয়ে আমরা ফুল ট্যাঙ্ক করছিলাম আটশো কিলোমিটার আমাদের গাড়ি চলছে এটা হচ্ছে আমরা লাস্ট নিজি আমরা আটশো কিলোমিটার দিয়ে আমরা নারায়ণগঞ্জ তারপরে মুন্সীগঞ্জ তারপর হচ্ছে গাঙ্গা হয়ে আমরা নরাইল গেছি নড়াইল থেকে আমরা যশোর গেছি যশোর থেকে আমরা গেছি হচ্ছে বরিশালে বরিশাল কুয়াকাটা বরিশালে আমাদের তেল নিয়েছি আটশো কিলোমিটার ওখান শেষ হয়ে গেছে আবার আমরা ফুল ট্যাঙ্ক করে আমরা আবার বরিশাল থেকে কুয়াকাটা গেছি কুয়াকাটা থেকে এখন আবার বাঙ্গা হয়ে ফরিদপুর হয়ে আমরা আসতেছি হচ্ছে পদ্মা হয়ে এখন বর্তমানে চট্টগ্রামের রুটে বর্তমানে আমাদের গাড়িতে আসা হচ্ছে আরও তিনশো সাতাশ কিলোমিটার তার মানে হচ্ছে আমরা পাঁচশো কিলোমিটার তো গাড়ি অলরেডি চালাই গেছি বাকি তিনশো কিলোমিটার আমরা বাকি তেলগুলো দিয়ে চালাতে পারবো আসসালামু আলাইকুম আর একটা নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগতম তো আজকে এখন আমি কোথায় আছি সেটা একটু বলি দি কিং অফ চিটাগং পরিবার নিয়ে একটু বাইর হলাম তো পরিবার মানুষজন বাইরে আমি ওয়েট করতেছি এখানে তো গতকালকের ঘটনাটা একটু বলি গতকালকে আমরা আসলে রাত তিনটায় বাসায় ঢুকছি সারাদিন কে করলাম কি কি হলো সেগুলো তো আপনাদের সাথে সবগুলো শেয়ার করলাম আপনারা তো জানেনি নতুন করে আর কি বলবো সত্যি ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য গতকালকে রাতে আর ভিডিও মানে শেষ করতে পারেনি কারণ এনার্জি ছিল না তো আজকে এখন বাজে হচ্ছে দেখেন পাঁচটা মোটামুটি ছয়টা বাজে পরিবার নিয়ে বের হলাম তো এই মুহূর্তে ব্লগটা শেষ করতেছি সো ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগে